জি, এবার আমরা প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের অ্যাডভান্স পর্যায়ে দেখব। আমরা তো প্রম্পট ইঞ্জিনিয়ারিং বেসিক অংশটা দেখলাম, এবার আমরা একটু অ্যাডভান্স লেভেলের প্রম্পট ইঞ্জিনিয়ারিং দেখব। তো এটার জন্য আমি নতুন একটা প্রোডাক্ট বাজারে লঞ্চ করতে চাচ্ছি, সেই বিষয়ে আমার প্রোডাক্ট লঞ্চিংয়ের সময়টা আমি কী কী করব, শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সময়টাতে আমার কোন পর্যায়ে কোন কাজটা করতে হবে সেটা আমি এখান থেকে এখন নিব, এআই এর কাছ থেকে এই নির্দেশনাটা নিব এবং সে সর্বোচ্চ মানের যোগ্যতার পরিচয় এখানে আমার কাছে দিচ্ছে। তো আমি এই কাজটা শুরু করার আগে আমি এক এআইকে বলে নেব যে আমি এই কাজটা শুরু করতে যাচ্ছি। এই জন্য আমি এআই গেলাম, তাকে বলছি যে প্রোডাক্ট লঞ্চিং স্ট্র্যাটেজি নিয়ে আমি এখন তোমার সাথে কথা বলতে চাই, অর্থাৎ আমি একটা প্রোডাক্ট লঞ্চ করব, এই বিষয়ে তোমার সাথে এখন কথা বলতে চাই। তাহলে সে এরকমভাবে প্রস্তুত নিয়ে নিল যে আমি তার সাথে এখন এইভাবে কনভারসেশন করব। তো আমি যে আমার রোল আছে, অর্থাৎ যে চারটা বিষয়কে সামনে রেখে একটা প্রম্পট দিতে হয় সেটাকে সামনে রেখে আমি প্রম্পটটা দিলাম, role, context, action, strategy, action এবং স্টাইল। তো আমি তাকে শুরুতে এটা বলবো, আমার মূল বিষয়টা হলো যে আগামী রমজানকে সামনে রেখে আমি একটা নতুন দেশি প্রোডাক্ট পাঞ্জাবি, অর্থাৎ পাঞ্জাবিটা দেশি প্রোডাক্ট, দেশি সুতা বা দেশি জিনিস দিয়ে তৈরি, এই বিষয়ে একটা নতুন প্রোডাক্ট ব্র্যান্ড লঞ্চ করব। ব্র্যান্ডের নাম হচ্ছে দেশি পাঞ্জাবি। তো দেশি পাঞ্জাবি ব্র্যান্ডটা আমি লঞ্চ করব। এখানে আমার টার্গেট অডিয়েন্স হলো 18 থেকে 35 বছরের যুবক পুরুষ, এবং এটা শুরুতে আমি ফেসবুক এবং ইনস্টাগ্রামে মার্কেটিং করব। তো এই বিষয়টা নিয়ে আমি তার সাথে এখন কনভারসেশন করবো এবং কীভাবে আমার এই প্রোডাক্ট লঞ্চ ব্র্যান্ডিংটা সুন্দরভাবে প্রতিষ্ঠা হবে সেটা এখন আমি তার সাথে কথা বলবো। তো শুরুতে আমি তাকে রোল দিলাম যে তুমি আমার এমনভাবে আমাকে পরামর্শ দিবে যেন তুমি 10 বছর অভিজ্ঞতা সম্পন্ন একজন ডিজিটাল মার্কেটার এবং ইতিমধ্যে অনলাইনে 5000 কোম্পানিকে মার্কেটিং সেবা দিয়েছো, এখন তুমি আমার গাইড। এই যে আমি কথাটা রোলটা দিলাম, এখানে আমি এটা রোলটা দিচ্ছি, এটা আমার মার্কেটিংয়ের ক্ষেত্রে সে আমাকে ভালো একটা ফলাফল দেবে। এখন আপনি যেই কাজে থাকবেন, যেই বিষয় নিয়ে আপনার প্যাশন থাকবে, সেই বিষয় নিয়ে আপনাকে রোলটা এইভাবে দিবেন। আমি একজন অনলাইন উদ্যোক্তা, আমি আগামী রমজান পরবর্তী ঈদকে সামনে রেখে আমার নতুন প্রোডাক্ট দেশি পাঞ্জাবির একটা ব্র্যান্ড লঞ্চ করতে চাচ্ছি। আমার অডিয়েন্স টার্গেট হলো 18 থেকে 35 এবং শুরুতে আমি ফেসবুক মার্কেটিং, ইনস্টাগ্রাম মার্কেটিং করতে চাই। এটা আমার কন্ট্যাক্ট। এখন আমি আমার দেশি পাঞ্জাবির একটা ব্র্যান্ডকে বাজারে সঠিকভাবে প্রতিষ্ঠিত করতে একটি সুপরিকল্পিত কৌশল প্রয়োজন আমার, যা প্রতিযোগিতা থেকে স্বতন্ত্র করবে এবং সুনির্দিষ্ট গ্রাহক দৃষ্টি আকর্ষণ করবে। অর্থাৎ যারা এই পাঞ্জাবির বিষয়ে যারা আগ্রহী তাদেরকে আকর্ষণ করবে এই ব্র্যান্ডটা। তো এটি যেন আমার ব্র্যান্ডের অন্যান্য মূল সংযোজনকে ফুটিয়ে তোলে, অর্থাৎ আমার ব্র্যান্ডটাকে সাধারণভাবে যেন সুন্দরভাবে ফুটিয়ে তোলে, এই বিষয়টা বলা হচ্ছে। তো এটা নিয়ে এখন তুমি একটা প্রম্পট দিলাম, দেখি সে আমাকে কি বলে। এই পুরো প্রম্পট আমি তাকে দিলাম। দেওয়ার পরে আমরা সাধারণত প্রম্পটগুলো, এই প্রম্পট দেওয়ার পরে যে লোডিং হচ্ছে, লোডিং সময়টাকে আমরা এডিটিংয়ের সময় কেটে দিচ্ছি, কারণ এটা তো একটু বেশ সময় যাচ্ছে। তো এই প্রম্পটটা দেওয়ার পর সে আমাকে কি বললো, এখন দেশি পাঞ্জাবি ব্র্যান্ড লঞ্চিং, উপাদান বিশ্লেষণ, সে বিশ্লেষণ করেছে, ব্র্যান্ডের নাম পরিচয় এটা আমার তৈরি করতে হবে, আকর্ষণীয় এবং সহজ মনে থাকার মতো ব্র্যান্ডিং নাম দিতে বলেছে সে। দেখুন এখানে সে কয়েকটা পাঞ্জাবির নাম সাজেস্ট করেছে, যেমন পাঞ্জাবি হাব, অনন্যতা মানে ডিজাইন সুন্দর করতে হবে এগুলো বলেছে, মূল্য নির্ধারণ, অন্যান্য আমার যে ব্র্যান্ড, আমার ব্র্যান্ডের সাথে যারা প্রতিযোগী তারা কি মূল্য নির্ধারণ করেছে সেটাকে আমার দেখে রেখে একটা মূল্য নির্ধারণ করতে হবে। এবং গল্প বলার কৌশল, ব্র্যান্ডের সাথে একটি শক্তিশালী গল্প জুড়ে দাও, যেমন বাংলার ঐতিহ্য আধুনিকতা মিশলে পাঞ্জাবি তৈরি মিশেলে। আচ্ছা জি, এরপরে আমি তাকে বলছি যে দ্বিতীয় প্রম্পটটাকে আমি দিলাম যে মার্কেটিং চ্যালেঞ্জ নির্বাচন, অর্থাৎ আমি আমার দেশি পাঞ্জাবি মার্কেটিং ও বাজারজাত করার জন্য সবচেয়ে কার্যকর মাধ্যম চিহ্নিত করতে চাই, যা গ্রাহকদের আচরণ, পছন্দ, যোগাযোগের মাধ্যমে ধরন অনুযায়ী যথার্থ হবে। অর্থাৎ এই বিষয়ে আমি মার্কেটিং কোন জায়গায় করতে পারি এই বিষয়টা নিয়ে আমি তার কাছে, আমি তো বলেছি ফেসবুক এবং ইনস্টাগ্রামে করবো, কিন্তু সে তার কাছে আমি এই বিষয়ে পরামর্শ চাইলাম। মার্কেটিং স্ট্র্যাটেজি, জি কীভাবে মার্কেটিং করব, এবং সে এখানে একটা সময় নিয়ে দিয়েছে যে প্রি লঞ্চ রমজানের 1 থেকে 2 মাস আগে এই কাজটা করতে হবে। পদক্ষেপ টিজার ক্যাম্পেইন করতে বলেছে, ফেসবুক ইনস্টাগ্রামে কামিং সন পোস্ট ও স্টোরি চালু করতে হবে, ইনফ্লুয়েন্সার মার্কেটিং, গিভওয়ে কন্টেন্ট, এগুলো ইমেল এবং হোয়াটসঅ্যাপ আপনারা এটা দেখে নেবেন ভালো করে। এরপর লঞ্চ রমজানের শেষ 15 দিন, শেষ 15 দিন আমি কীভাবে অ্যাড রান করবো সেটা বলছে, পেইড অ্যাড ফেসবুক এবং ইনস্টাগ্রাম 40% বাজেট ব্র্যান্ড অ্যাওয়ারনেসের, 60% বাজেট কনভারসেশন, অর্থাৎ আমার অ্যাডের 60 ভাগ থাকবে যেন আমার সাথে কনভারসেশন হয়, আর 40 ভাগ থাকবে যেন ব্র্যান্ড অ্যাওয়ারনেস হয়, অর্থাৎ সবাই যেন জানে। তো limited edition offer, live session, pre order option, এগুলো দিয়ে আমি রমজানের শেষ 15 দিন এই কাজটা করব। এবং পোস্ট লঞ্চ, ঈদের পরবর্তী 1 মাস পর্যন্ত আমরা পরবর্তী কী কাজ করবো সেটা বলেছে, customer review share, targeting ads, Eid পরবর্তী ছাড়। এখানে সুন্দর সুন্দর করে সে একটা আমাকে খাক সাজিয়ে দিল, সুন্দর করে একটা টেবিল সাজিয়ে দিল, পদক্ষেপ, অর্থাৎ আমি কোন কোনভাবে কাজগুলো করতে পারি সেইখানে মোটামুটি দেখিয়ে দিল। এরপরে অর্থাৎ পূর্ব উদ্বোধনী মার্কেটিং কৌশল, অর্থাৎ আমি লঞ্চ প্রোডাক্টটা বাজারে লঞ্চ করার আগে কি কি কাজ আমাকে করতে হবে উদ্বোধনের অনুষ্ঠান আগে।
আমার লক্ষ্য হলো দেশি পাঞ্জাবির ব্র্যান্ড আনুষ্ঠানিকভাবে চালু হওয়ার আগে মার্কেট আগ্রহ সৃষ্টি করা, গ্রাহকদের মধ্যে আগ্রহ বাড়ানো এবং ব্র্যান্ড সম্পর্কে আলোচনার সূত্রপাত করা, মানুষের মধ্যে আলোচনা করা। এর জন্য কার্যকর সৃজনশীল ডাটা ড্রিভেন মার্কেটিং কৌশল প্রয়োজন। এটা আমি তাকে বললাম। এটা বলার পর সে আমাকে কী দিল, ঈদের পরবর্তী এক মাস পর্যন্ত সে আমাকে একটা কাজের টেবিল সাজিয়ে দিল কীভাবে কাজটা করবো। এরপর কন্টেন্ট কৌশল, অর্থাৎ আমার কন্টেন্টগুলো কেমন হবে দেখেন কত সুন্দরভাবে সে সাজিয়ে দিয়েছে। ব্র্যান্ড স্টোরি হবে, কোন ফরম্যাট হবে, রিল হবে না ছবি ভিডিও হবে, রিভিউ, আনবক্সিং, সবগুলো সুন্দরভাবে সে দিয়েছে যে ব্র্যান্ড স্টোরি, রিল ভিডিও এক বা দুই সপ্তাহ আগে, প্রোডাক্ট ফোকাসড পোস্ট, ছবি ও ভিডিও দৈনিক এক বা দুইবার, ইনফ্লুয়েন্সার কন্টেন্ট অর্থাৎ যারা রিভিউ করবে, ইনফ্লুয়েন্সার করবে, আনবক্সিং করবে, তারা সপ্তাহে 2-3 বার করবে। তারপরে এইভাবে সে সুন্দরভাবে কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। এরপর বাজেট এবং অ্যাড স্পেন্ড, আমি কতটুকু বাজেট কোন জায়গায় খরচ করব। দেখেন ফেসবুক এবং ইনস্টাগ্রামে 50 ভাগ সে দিতে বলছে, ইনফ্লুয়েন্সার মার্কেটিং 20 ভাগ, গিভ ও প্রমোশন 15 ভাগ, কন্টেন্ট প্রোডাকশন বা ভিডিও ফটো ভিডিও 10 ভাগ এবং অন্যান্য সাইট ডিজাইন টুলস ইত্যাদি ইমেল মার্কেটিং 5 ভাগ। সুন্দরভাবে সে একটা বাজেটও ঠিক করে দিল। এরপর সে বলছে প্রতিযোগিতা থেকে স্বতন্ত্র হওয়ার কিছু কৌশল, অর্থাৎ ফেব্রিক্স ডিজাইন সুন্দর হতে হবে, ইমোশনাল কন্টেন্ট দিতে হবে, কাস্টমাইজ অপশন দিতে হবে, মানে এটা যদি কেউ নেয় তার নিজের জন্য কাস্টমাইজ করে সে জিনিসটা তৈরি করতে পারে, কেউ যদি চায় সেটা সুযোগ রাখতে হবে। এইভাবে সে সুন্দরভাবে একটা আলাদা স্বতন্ত্র হওয়ার সুযোগ একটা টেবিল দিয়ে দিল যে কীভাবে আমরা করতে পারি। এখন আমি তাকে বলছি যে আমি কোন কোন চ্যানেলে মার্কেটিংটা করতে পারি, কীভাবে, আমি তো বলেছি ফেসবুক ইনস্টাগ্রামে করবো, তার কাছে আমি জিজ্ঞাসা করলাম যে আমি কোন কোন জায়গায় এটা মার্কেটিং করতে পারি, এই বিষয়ে সে আমাকে পরামর্শ দিচ্ছে। সে বলছে, প্রথমে বলছে যে বয়স 18 থেকে 35, আমি যেটাই আগে চিন্তা করেছিলাম সেটাই সে এখান থেকে সাজেস্ট করেছে, পুরুষ হবে এবং অভ্যাস সোশ্যাল মিডিয়া ব্যবহার যারা বেশি করে ফ্যাশন সচেতন, ট্রেন্ডি ও স্টাইলিশ পোশাক পছন্দ করে তাদেরকে টার্গেট করতে হবে। এরপরে চ্যানেল ভিত্তিক কৌশল বিশ্লেষণ, অর্থাৎ কোন চ্যানেলে আমরা কীভাবে কাজ করব। ফেসবুক আমরা 35 থেকে 18 বছর গ্রাহকদের কাছে যোগাযোগ করবো কীভাবে, ভিডিও ইমেজ কন্টেন্ট দেবো, ফেসবুক অ্যাড দেবো, লাইভ সেশন, ইনফ্লুয়েন্সার মার্কেটিং এইভাবে দেবো। তারপরে ইনস্টাগ্রামে ভিজুয়াল মার্কেটিং উপযুক্ত তরুণ তরুণ আকর্ষণ সেরা প্ল্যাটফর্ম, তো এইখানে <clears throat> reels story দিতে বলছে। এইভাবে সে সুন্দর করে একটা সাজিয়ে দিল। ইনফ্লুয়েন্সার মার্কেটিং এটাও সুন্দর করে সাজিয়ে দিল, ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম অ্যাডস এটাও সুন্দরভাবে সাজিয়ে দিল, সুন্দরভাবে একটা সে পরিকল্পনা আমাদের সামনে দিয়ে দিল। সবগুলো আমি এখন পড়ে শোনাচ্ছি না, সময় আমাদের যেহেতু অল্প, এই জন্য আমরা আপনাদের সামনে এটা দিয়ে দিলাম, আপনারা পড়ে নেবেন।
এরপর সে আবার কিছু এখানে উপসংহার বা সুপারিশ করছে যে কীভাবে কাজগুলো করলে সুন্দর হবে। এটাও সে কত সুন্দর করে সাজিয়ে দিল। এটা আসলে আমরা যদি চিন্তা করতে যেতাম তাহলে এটা আমাদের জন্য অনেক সময় খরচ হতো, এইভাবে যদি আমরা ভাগ ভাগ করে মার্কেটিংয়ের বিষয়টা চিন্তা করতাম। এরপরে আমি তাকে জিজ্ঞাসা করলাম যে পূর্ব উদ্বোধনী মার্কেটিং, অর্থাৎ মার্কেটিং আমার যে ব্র্যান্ডটা উদ্বোধন হবে, উদ্বোধন হওয়ার আগে যেন আমার একটা মোটামুটি প্রোডাক্টটা মানুষের কাছে পরিচয় হয়ে যায়, সেই জন্য আমি কি করতে পারি।